নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। মূলত কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান কর্ম পরিস্থিতি, তাদের কর্মজীবন বা এই কর্মজীবনকে তারা কতটা মডিফাই করতে পারবে, কতটা ডেভেলপমেন্ট করতে পারবে দু হাজার চব্বিশের শেষের দিকটিতে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে ইউজুয়ালি কুম্ভের কর্মজীবন কেমন প্রকৃতির হয় সেটি আমরা প্রথমে জানব। জন্মছকের দশম ভাব থেকে আমরা কর্ম বিচার করি। তবে দশম ভাব থেকে কর্ম ছাড়াও একজন জাতক জাতিকা তার জীবনচক্রে কতটা প্রতিষ্ঠা লাভ করতে সক্ষম হবেন, একজন জাতক বা জাতিকা অপরের প্রভুত্ব কতটা অর্জন করতে সক্ষম হবেন, বা আকাশবৃত্তি, গ্রহ নক্ষত্র জ্ঞান, আগম জ্ঞান, পূর্বজন্ম অর্জিত বিভিন্ন রকম ফলাফল আমরা টেন্থ হাউস থেকে দেখি। পিতার শুভ অশুভ বিভিন্ন প্রভাবও কিন্তু টেন্থ হাউস থেকে দেখা হয়। বিশেষ করে ধনভাব বা তার ডেভেলপমেন্ট আমরা টেন্থ হাউস থেকে দেখতে পারি। শাস্ত্রে বলে কর্মণ্যেরও প্রধানে চ গ্রহা সর্বে ফলপ্রদাহ তস্মাৎ সর্বপ্রযত্নেন কর্মস্থানং বিচিন্তয়। আমরা টেন্থ হাউস থেকেই কর্ম বিচার করি, তার আলোচনা করি, আজকেও সেটিই করব। এবং কুম্ভ রাশির যে দশম ঘর আপনারা জানেন সেটি হলো বৃশ্চিক রাশির ঘর, এবং আপনাদের কর্মজীবনটা বেশ কিছু ক্ষেত্রেই অনেক বেশি ঘটনা প্রবণ হয়ে থাকে। মূলত তেইশ বছরের পর থেকে ধীরে ধীরে আমরা দেখি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য সহায় হতে শুরু করে বা ভাগ্য বৃদ্ধি তেইশ বছরের পরেই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আসে। অর্থভাগ্য তুলনামূলকভাবে শুভ হয়, যদিও কারেন্ট সিচুয়েশনে সাড়ে সাতি চলার কারণে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদেরই কিন্তু অর্থের জায়গাটা খুব একটা সঠিকভাবে নেই বা অর্থনৈতিক নানা রকমের ডিস্টারবেন্স পেতে হচ্ছে। ভাবপ্রবণতা প্রচুর পরিমাণে আপনাদের মধ্যে থাকে এবং তার সাথে সাথে একটা বিষয় আমি কুম্ভ রাশির প্রায়শই লক্ষ্য করি, সেটি হলো দীর্ঘসূত্রিতার অভাব। পরিকল্পনা প্রচুর ভালো, স্ট্যান্ডার্ড পরিকল্পনা কুম্ভ করেন, তবে সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করার লক্ষ্যে যে পথ চলা, এক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির অনেক ক্ষেত্রেই সমস্যা আসে। যেমন ধরুন, তারা পরিকল্পনা করলো একটা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তি নিয়ে তারা এগোবেন, কোনো অসুবিধা নয়, এটা খুব ভালো একটা পরিকল্পনার মধ্যেই পড়ে। কিন্তু একটা সময় পর্যন্ত যাওয়ার পর সে যখন রিয়েলাইজ করছে না খুব ভালো চলছে না, খুব একটা ডেভেলপমেন্ট পাচ্ছি না, সেই জায়গাটাকে ছেড়ে দেয়। তার মানে এখানে একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে যে কুম্ভ তখনই সাকসেস লাইফে পাবে যখন তার দীর্ঘসূত্রিতার অভাব হবে না। যদিও আমরা দেখেছি কুম্ভের মধ্যে সঞ্চয় করার একটা নেশা থাকে, দ্বিতীয়পতি এবং একাদশপতি দেবগুরু বৃহস্পতি ইভেন এখন আপনাদের অবস্থান করছে কেন্দ্রভাবে, এটি অসম্ভব শুভ একটি সমন্বয়। তবে যে জায়গাটা গুরুত্বপূর্ণ সেটি হলো কুম্ভের সাড়ে সাতি চলা এবং কুম্ভের কোথাও যেন কারেন্ট সিচুয়েশনে সেকেন্ড হাউসে রাহু থাকার কারণে ফাইন্যান্স কিন্তু খুব স্ট্যান্ডার্ড জায়গায় নেই। উপরন্তু নানা রকমের ফাইন্যান্সিয়াল প্রবলেম, ফাইন্যান্সিয়াল প্রতারণা এগুলো কিন্তু বারংবার আপনাদের জীবনচক্রে আসছে। বিগত দিনেও আপনার যে ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্ট থেকে খারাপ রিটার্ন পাওয়া বা কোথাও যেন সমস্যার জায়গা তৈরি হওয়া, এগুলো কিন্তু অলরেডি আপনি পেয়ে গিয়েছেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা সব থেকে দক্ষতা বিকাশ করতে পারে চিকিৎসা শাস্ত্র সংক্রান্ত বিষয়, ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে কোনো বিষয় নিয়ে যখন তারা অধ্যয়ন করে বা এগোনোর চেষ্টা করে, সেই জায়গাটা পজিটিভ দিকে যায়। ব্যাংকিং সেক্টরে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, কর্মজীবন করছেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা বিকাশ বা বিকশিত হওয়ার অবকাশ থাকে। পুলিশ ডিপার্টমেন্ট, অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন রকম যে ডিপার্টমেন্টগুলো থাকে, সংস্থাগুলো থাকে, সেখানেও কিন্তু আমরা কুম্ভ রাশির যথেষ্ট পজিটিভিটি লক্ষ্য করতে পারি। জীবন বিমা অষ্টম ভাবের সাথে কানেক্টেড, বুঝতে হবে কালপুরুষের রাশিচক্রের অষ্টম ভাব। এবার এইট ইলেভেনের কম্বিনেশন আমরা দেখেছি, বিমা ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে দক্ষতাটা অনেকটা বিকশিত হয়। এক্ষেত্রে কিন্তু কুম্ভের ক্ষেত্রেও একই রকমের বিষয় প্রযোজ্য থাকছে। মোটামুটি তেইশ থেকে উনতিরিশের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কর্মপ্রতিষ্ঠা কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু পেয়ে যায়। এবং কুম্ভের প্রতিষ্ঠা প্রাপ্তি সেটি কিন্তু অপরের হিংসার জন্য, অপরের ঈর্ষার জন্য অন্যতম দায়ী। একটা বিষয় মাথায় রাখতে হবে, কুম্ভ রাশির জাতক জাতিকারা যখন প্রতিষ্ঠা পায়, এবং এরা প্রতিষ্ঠা পায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই এদের প্রতিষ্ঠা প্রাপ্তির সংযোগটা অনেকটা বিকশিত হয় বা বেড়ে যায়। এই যে প্রতিষ্ঠা কুম্ভ রাশি জাতক জাতিকারা পেলেন, এই প্রতিষ্ঠা প্রাপ্তিকে কেন্দ্র করে অনেকেই কিন্তু হিংসা ইত্যাদি ইত্যাদি বিষয় তৈরি করে ফেলে। মানে অপরের ঈর্ষা কুম্ভের জীবনে আসবেই, এটা কুম্ভের ক্ষেত্রে অন্যতম একটা সমস্যা হিসেবে বলে আমি মনে করি। অপরে হিংসা করার টেন্ডেন্সিটা অনেকটা বেশি থাকে এদের। ঐশ্বর্য এদের বৃদ্ধিপ্রাপ্ত হলেও এই যে হিংসা, ঈর্ষা, গুপ্ত শত্রুতা, গোপন শত্রুতা, পরিবারের মধ্যে বিভিন্ন রকম শত্রুর প্রভাব, এগুলো কিন্তু কুম্ভের জীবনে আসে এবং অনেক সময় দেখেছি এগুলো থেকে সমস্যাও আসে।
এখন প্রশ্ন খুব সহজ সরল যে কুম্ভ রাশির আগামীটা কেমন যেতে পারে এবং এই বছরের শেষ দিকটা কেমন যাবে। দেখুন, সাড়ে সাতি চলছে, এটা আপনারা জানেন। রাশিতে শনি রয়েছে। প্রফেশনাল ক্ষেত্রে ডিস্টারবেন্স তো অবশ্যই আছে, সব জায়গায় কুম্ভ যে খুব কমফোর্টেবল এখনও হতে পেরেছেন তা কিন্তু একদমই নয়। অনেক রকমই ডিস্টারবেন্স বারংবার আপনাদের জীবনচক্রে আসছে, বারংবার আপনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন বিষয়বস্তুগুলোকে, হয়তো অনেক ক্ষেত্রেই নিয়ন্ত্রণ করতে পারছেন না, এটা কিন্তু একটা ভাবার। এবং আর্থিক একটা সমস্যা হওয়ার পর থেকে প্রফেশনাল লাইফটা যেন আর ঠিকঠাক চলতে চাইছে না, বা যেখানে আপনি খেয়াল করলেন আপনার বসের সাথে একটা সমস্যার জায়গা, অফিসিয়াল বিভিন্ন রকম গোলযোগের জায়গাও বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রয়েছে। অবশ্যই এই জায়গাগুলোকে ঠিক করার একটা প্রচেষ্টা করতে হবে। আমি যদি এই বছরের শেষের দিকের কথা বলি, আমি প্রথমে স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে কথা বলি। বর্তমানে কুম্ভ রাশির স্বনিয়ন্ত্রিত পেশার যে ডেভেলপমেন্ট, সেটি কিন্তু আমরা আলটিমেটলি লক্ষ্য করতে পারবো ফোর্থ সেপ্টেম্বরের পর থেকে। ফোর্থ সেপ্টেম্বরের পর থেকে ধীরে ধীরে আপনাদের স্বনিয়ন্ত্রিত পেশায় অগ্রগতি অনেকটাই বাড়বে বলে আমি মনে করছি। ধীরে ধীরে সেই ধরনের একটা পজিটিভিটির জায়গা আপনারা পাবেন। দ্বিতীয়ত, যারা অর্থনৈতিক প্রচুর ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, চেষ্টা করছেন যে কীভাবে আর্থিক পজিটিভিটিটা তৈরি করা যায় বা আর্থিক ডেভেলপমেন্টটা তৈরি করা যায়, কিন্তু কোনো একটি কারণবশত সেই জায়গাটিকে তৈরি করতে পারছেন না। এটুকু আপনাদের আমি অ্যাসিওর করছি যে ধীরে ধীরে ক্রমশ এই জায়গাটিকে তৈরি করা যাবে। ক্রমশ এই সংক্রান্ত বিষয় পজিটিভিটির মাত্রা কিন্তু ডেফিনেটলি ইনক্রিজ করবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি। স্বনিয়ন্ত্রিত পেশায় September will be good, October mediocre যাবে, নভেম্বরের চার তারিখের পর থেকে আবার পজিটিভিটি বাড়বে। ডিসেম্বর পুরোটাই কিন্তু স্বনিয়ন্ত্রিত বৃত্তি বা স্বনিয়ন্ত্রিত পেশায় ডেভেলপমেন্ট দেখতে পারবেন। বিশেষ করে যারা স্পিরিচুয়াল জগতের সাথে কানেক্টেড, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, যারা ইন্স্যুরেন্স এর সাথে যুক্ত রয়েছেন বা মার্কেটিং ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু নিঃসন্দেহে বাড়বে। চিকিৎসা শাস্ত্র ইত্যাদি ইত্যাদি যে তদ্গোত্রীয় বিদ্যা আছেন, সেখানেও আমরা যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা কিন্তু দেখতে পারবো। তবে একটা কথা মাথায় রাখতে হবে, শত্রু প্রচুর। সেলফ profession এর ক্ষেত্রেও শত্রু সংক্রান্ত নানা রকমের সমস্যা আপনারা পাবেন। এক্ষেত্রে চেষ্টা করতে হবে যাতে সলিউশন করা যায় বা আরও বেশি ইনক্রিজ করা যায় প্রফেশনাল লাইফ। তবে যারা কন্ট্রাক্টর রয়েছেন, কন্ট্রাক্টরই বিভিন্ন বিজনেসের সাথে অনেকে অ্যাটাচ রয়েছেন কুম্ভ রাশি, এবং কারেন্ট সিচুয়েশানে দেখছেন যে বিজনেসের অবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ ইন the sense এই ভালো এই খারাপ, আগস্ট থেকে একটু একটু করে ইনক্রিজ করবে ডেভেলপমেন্ট। আগস্টের পনেরো থেকে সেপ্টেম্বরের পনেরো will be very good. অনেকটাই দেখবেন নিজেকে প্রস্ফুটিত করতে পারছেন, অনেক সুযোগ ইত্যাদি ইত্যাদি বিষয়ের জায়গাগুলো আসবে। এবং যারা কন্ট্রাক্টরির কাজ করেন, গভর্নমেন্ট রিলেটেড কোনো প্রজেক্টের সাথে যুক্ত, মাঝে মাঝে মনে হচ্ছে একটা বাধার সম্মুখীন হচ্ছেন, মাঝে মাঝে মনে হচ্ছে একটা ডিস্টারবেন্সের জায়গা আসছে, মাঝে মাঝে কোথাও যেন নিজে আটকে যাচ্ছেন, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, ডেফিনেটলি কুম্ভ রাশির জাতক জাতিকাদের, যে আপনাদের যে এনহান্সমেন্ট বা পজিটিভিটি, সেটার মাত্রা কিন্তু আমরা ব্যবসায়িক ক্ষেত্রে অবশ্যই দেখতে পারবো। এবং যদি বলি যে কবে, যদি বলি কোন সময়, তাহলে কিন্তু এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে আমরা আগস্টের পনেরো থেকে সেপ্টেম্বরের পনেরো ভালো সময় পাবো, তারপরে আমরা আবার ভালো সময় পাবো কিন্তু অক্টোবরের পনেরো থেকে মোটামুটি বাকি মাসটা টেনে দেবে, বাকি এই বছরের বাকি সময়টা আমরা প্রফেশনাল লাইফে বিজনেসের ক্ষেত্রে পজিটিভিটিই পাবো। অনেকেই আছেন তারা ফ্র্যাঞ্চাইজি নিয়ে সমস্যায় পড়েছেন, অনেকেই ফাইন্যান্সিয়াল নানা রকম প্রবলেমের মধ্যে অলরেডি কিন্তু রয়েছেন। সমস্ত বিষয়কে একত্রীকরণ করে যদি আমরা কথা বলি যে what next, আগামীতে কী ধরনের প্রভাব প্রতিক্রিয়া আসতে পারে, এটুকু কিন্তু আপনাদের অ্যাসিওর করছি যারা বিজনেস করেন, বিজনেস ডাউন হোক বা সিচুয়েশন আগের থেকে ইমপ্রুভ করুক, যাই হোক না কেন ইত্যাদি ইত্যাদি বিষয়, পজিটিভিটির মাত্রাটা কিন্তু নো ডাউট বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোনো ডাউট কিন্তু এ বিষয়ে আমি রাখছি না, বা ডাউট রাখার মতো কোনো প্রাসঙ্গিকতা অ্যাকচুয়ালি নেই যে ডাউট রাখ, উপরন্তু পজিটিভিটি বাড়বে বলে আশা রাখতে পারছি। চাকরির ক্ষেত্রটা নিয়ে কুম্ভর ভাবার আছে। কুম্ভ রাশির অনেকেই আছেন তারা বর্তমানে চাকরিজীবী, কিন্তু চাকরির ক্ষেত্রে একটা বিষয় বারংবার আপনারা খেয়াল করছেন যে পজিটিভ হতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন, পরিবর্তন হচ্ছে না, নানা রকমের বাধা বারংবার চলে আসছে। এর আগেও চেষ্টা করেছিলেন যে যাতে পরিবর্তন করা যায়, পরিবর্তন করে একটা ভালো পর্যায়ক্রম তৈরি করতে পারেন, কিন্তু পারেননি। চেষ্টায় কোনো ত্রুটি ছিল না, এই কথা সত্য, কিন্তু চেষ্টা করার পরেও সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা আপনাদের ছিল। এখানেও কিন্তু কোনো রকম অস্বীকার করার মতো অবকাশ নেই। এখন প্রশ্ন হলো what next, পারবো কি আমরা ডেভেলপমেন্ট করতে, সম্ভব হবে কি? দেখুন, এটুকু বলি, চাকরি পরিবর্তনের জন্য যারা পরিকল্পনা করেছেন অলরেডি, ভাবছেন পরিবর্তন করবেন, তারা কিন্তু পরিবর্তন করতে পারবেন। সম্ভাবনা প্রভূত পরিমাণে রয়েছে এবং আমি যথেষ্ট পরিমাণে আশাবাদী। আর যাদের চাকরির স্থানে সমস্যা, কর্মস্থানে নানা রকমের ডিস্টারবেন্স পাচ্ছেন, এ শত্রুতা করছে, সে শত্রুতা করছে, আলটিমেটলি কি একটা শত্রু ঘন পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হচ্ছে। একটু টাইম দিন, পরিস্থিতি অনেকটাই বেটার হবে বলে আশা রাখছি। আর তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে চাকরি নিয়ে যাদের চাকরি চলে গেছে বা কোনো একটা অপ্রীতিকর ঘটনা তৈরি হয়ে গিয়েছে, সেখানে আপনি ট্রাই করছেন যাতে চাকরির জায়গাটাকে পুনরায় ঠিক করা যায়, পুনরায় একটা সঠিক মার্গে নিয়ে আসা যায়, পুনরায় নতুন একটা কোম্পানিতে জয়েন করতে পারেন, তার জন্য যে চেষ্টা প্রচেষ্টাটা আপনি কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছেন, যদি ইন্টারভিউ দিচ্ছেন এখনও সেইভাবে সিলেকশনের জায়গাটা আসেনি, এই ধরনের বিষয়ে কিন্তু সিলেকশন চলে আসবে। এই ধরনের বিষয়ে সিলেক্টেড হওয়ার মতো অবকাশ হান্ড্রেড পারসেন্ট আছে, আর এই বছরেই পেয়ে যাবেন। মানে এখানে এই প্রেডিকশান এমন নয় যে ঠিক আছে এই বছরের শেষে পাবেন, এই বছরেই পাবেন। কুম্ভ রাশি যাদের চাকরি চলে গেছে এত চিন্তা করার কোনো দরকারই নেই। আইনি জটিলতা যাদের চলছে তাদের ক্ষেত্রেও ধীরে ধীরে প্রবলেম সর্ট আউট হওয়ার মতো অবকাশ রয়েছে। আর একটা কথা আপনাদের বলে রাখি, এডুকেশনাল ইত্যাদি ইত্যাদি বিষয়ে যারা চাকরি করেন, কর্মজীবন আছে, একটু টাইম লাগলেও দেখবেন পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে যাবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।